দেখেন, আমরা এই অ্যাপাচি 2Bর রিংটা কালার করব, দুইটা রিং কালার করব। এটা চাকাটা নতুন হবে, পিছনের চাকা, তো রিং খুলে নেওয়া হয়েছে এই কারণে। তো দেখেন আমরা কত সুন্দর করে টেপ করে নিয়েছি, জানি আমার যে জায়গায় দরকার সে জায়গায় রং যায়, আর যেটা দরকার নাই সেটা রং না যায়। প্রথমে সাদা কালারটা দিব, জানি এই কালার সাথে সাদা না দিলে রংটা ভালো দেখা যাবে না, মানে কালার মধ্যে যদি অরিজিনাল রংটা দিয়ে দিই তাহলে আপনার এই কালচে কালচে মানে অন্য একটা কালার হয়ে যাবো। সেই জন্য আমরা সাদা প্রথমে ব্যবহার করছি, তাতে ভালো হবে। দেন সাদা মারার পর মোটামুটি একটা কালার আসছে। তারপরে আমরা সেই সিলভারটা দিয়ে দিব। দেখেন মূলত এই রিংয়ের কালার সিলভারই হবে, তো সাথেই থাকেন, দেখতে পারবেন কাজের ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। দেখেন আমরা রিংটা কালার করে দিয়ে দেবো। এই বোতলের স্প্রেতে আসলে লাস্টিং করতে চায় না, তারপরেও করতে হয়, যে যাই বলুক স্প্রে লাস্টিং করে না। তারপরেও লাস্টিং করার জন্য আরেকটা জিনিস আছে, সেটা সামনেই দেখতে পারবেন। তো দেখেন কতটা ফিনিশিং হয়েছে, সুন্দর একটা ফিনিশিং আসছে কাজের। এই যে যেটাকে আমরা হার্ডনার বলি, এই হার্ডনার মেরে দিব। দেখেন মোটামুটি রংটা এখন ঠিক থাকবে এবং তেল লাগলেও এই রং উঠবে না সহজে। এই বৃষ্টি প্রথমে রোদ্রের মধ্যে শুরু করছিলাম, পরে দেখি বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি নামছিল, পরে আমরা একটু হিট দিয়ে নিছি। হ্যাঁ দেখেন ফাইনাল লুক মোটামুটি অনেক সুন্দর হয়েছে। অল্প টাকার মধ্যে এক দুইটা রিং ভালো জায়গায় করতে গেলে 3000 টাকার উপরে চাই।